আজ Rakhi পূর্ণিমা। বোনেরা ভাইয়ের হাতে Rakhi পরিয়ে ভাই বোনের অটুট সম্পর্ক আরও সুদৃঢ় করছে। কিন্তু জানো কি কে এই Rakhi Bandhan Utsav চালু করেছিলেন? উনিশশো পাঁচ সাল ষোলোই অক্টোবর, যেদিন বড়লাট Lord Karjan বঙ্গভঙ্গের সিদ্ধান্ত নিয়েছিলেন, সেই দিন Rabindranath Tagore বঙ্গভঙ্গের প্রতিবাদে এই Rakhi Bandhan Utsav চালু করেছিলেন। সেদিন সকালে গঙ্গার তীরে এই Jagannath Ghat এ Rabindranath Tagore ও তার সঙ্গীরা স্নান করে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা অগণিত মানুষের হাতে Rakhi পরিয়ে বঙ্গভঙ্গের প্রতিবাদ করেছিলেন। Rakhi Bandhan উৎসবে সামিল হয়েছিলেন জাতীয় কংগ্রেসের প্রথম সারির বহু নেতৃবর্গ। আর সেদিন থেকেই আমরা প্রতি বছর এই Rakhi Bandhan উৎসবটি পালন করে আসছি। তথ্যগুলো ভালো লাগলে ভিডিওটা লাইক ও শেয়ার করো, আর এই ধরনের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।